লোকসভা ভোট যত সামনে আসছে তত বাড়ছে রাজনৈতিক উত্তাপ, চড়ছে রাজনৈতিক পারদ এবং প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের নিজের নিজের কর্মসূচি এবং জনসংযোগে নেমে পড়েছে। প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রার্থীরা কর্মীদের নিয়ে নেমে পড়েছে ভোট প্রচারে। এই ভোট প্রচারে নিচে তলার কর্মী থেকে ঊর্ধ্বতন কর্মী নেতা সকলেই যোগদান করছে তাদের নিজের নিজের দলকে জেতার জন্য। আজ বর্ধমান শহরের 10 নম্বর ওয়ার্ড অফিসার্স কলোনি এলাকায় প্রাতঃভ্রমণ করলেন এবং বীরহাটা নতুন বাজারে চায়ে পে চর্চায় মিলিত হয়ে সাংবাদিক সম্মেলন করলেন ভারতীয় জনতা পার্টির বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ। সাংবাদিক সম্মেলনের পরে বীরহাটা নতুন বাজার সবজি বাজারের ভেতরে ঢুকে সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা, মাংস বিক্রেতাদের সঙ্গে কথা বললেন এবং জনসংযোগ করলেন। সাংবাদিক সম্মেলনে প্রার্থী দিলীপ ঘোষ কি জানালেন আমরা শুনে নেব।
তারা কেন্দ্র সরকারের যত প্রকল্প আছে, 370 ধারা হাটানো, তিন তালাক হাটানোর বিরোধিতা করেছে, কিছু করতে পারেনি। দর্শকের ভূমিকায় ছিল, আগামী দিনেও দর্শকের ভূমিকায় থাকবে, কাজ হবে। ঘুষের রাজত্ব চলছে, আর বেশি কিছু করতে পারবে না। উন্নয়নের কথা ওনার মুখে শুনবেন না। আজ নাও কাল খেয়ে দাও, পরশু আবার হাত পাতো, এই হচ্ছে ওনার ইকোনমিক্স। আর নরেন্দ্র মোদী 10 বছরে কোটি কোটি মানুষের বাড়ি ঘর বানিয়ে তাকে স্থায়ীভাবে দরিদ্র সীমার উপরে নিয়ে এসেছেন। এই পার্থক্য।
গোড়াদা।
গ্যাস সিলিন্ডার করে দেবে, যে ডালটা দিল্লি থেকে এসেছিল ওটাও খেয়ে ফেললো। 5 কিলো চাল পুরোটা লোককে দেয় না, ওরা কি দেবে? যেটা পাচ্ছে সেটাও লোকের কাছে পৌঁছে যেতে পারছে না।
এটা গতকাল আপনারা জানেন, গতকাল আমাদের একটা ঐতিহাসিক রামনবমীর শোভাযাত্রা বেরিয়েছে, গোটা বর্ধমান শহর অবরুদ্ধ হয়ে গেছিল গতকাল। 1 লক্ষাধিক মানুষ রাস্তায় নেমে এসছে, মানুষের আবেগ ধরে রাখা যাচ্ছিল না। বর্ধমানে বিভিন্ন জায়গা থেকে রামনবমী শোভাযাত্রা গোটা বর্ধমান পরিক্রমা করেছে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.